জাগ্রত কবি আল্লামা মুহিব খান সাহেব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। যুবক ভাইরা, আমরা নরম আছি না গরম? নরম আছি না গরম? তাকবীর দেওয়া যাবে? লিল্লাহি তাকবীর। গাজীপুরের মাটি ইমানের ঘাটি, কই শব্দ তো হচ্ছে না। লিল্লাহি তাকবীর। এ যুগের আমি কাজী নজরুল, এ যুগের আমি কাজী নজরুল, ইকবাল মহাকবি, গালিব, হাফিজ, রুমি খৈয়াম, সাদি ফররুখ সবই। বহুকাল পর তাহাদের ধ্বনি আমার কণ্ঠে বাজে, তাহাদেরই খুন উঠলিয়া ওঠে আমার ধমনী মাঝে। কাব্যে আমার বলে বিদ্রোহ, বাজে চেতনার বীণ, কয়কবাদের আজান ফুকারে আমাদের মুয়াজ্জিন। আমাদের বাজে গালিবের শের, সাদির কাব্যমালা, আমাদের আসা জীবনের সব মরণের বিষ চালা। কাব্যে আমার উঠিবে আবার শিকল ভাঙার ঝড়, অত্যাচারীর তখ্ত তাউস কম্পিবে থর থর। সম্মানিত উপস্থিতি, যে কবিতাটি আবৃত্তি করলাম আমাদের মাঝে উপস্থিত সেই কবি এই পর্যায়ে আমাদের মাঝে ইসলামী সংগীত সহ গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন আলেম, দার্শনিক, সাহিত্যিক, ইসলামী সঙ্গীতের কিংবদন্তি, যুগের ফররুখ, যুগের নজরুল। আমি নাম বলবো না, সবার কাছে একসাথে নাম শুনতে চাই। এই পর্যায়ে আমাদের মাঝে ইসলামী সঙ্গীত সহ গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন জাগ্রত কবি আল্লামা।
আমি সকলের প্রতি আহ্বান জানাবো, এখনো আমরা অনেকে হয়তোবা একটু চেপে চেপে বসলে পেছনে আরো ভাইদেরকে একটু সুযোগ দেওয়ার সুযোগ হইতো। বারবার রিকোয়েস্ট আসতেছে, আমি সবার প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনারা যদি একটু সামনে এগিয়ে বসেন, একটু চেপে বসেন, একটু নড়াচড়া করে একটু সামনে চলে আসেন, তাহলে পেছনে আর 10টা ভাই যদি আমার জন্য দেখতে পায়, আমাদের প্রধান আকর্ষণকে শুনতে পায়, এটা আমাদের জন্য ভালাই হবে ইনশাআল্লাহ। আমরা সবাই একটু সামনে এগিয়ে আসি, সবাই সামনে এগিয়ে আসি। কর্তৃপক্ষের অনুরোধে জাতীয় কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতার এক দুটি লাইন। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির।
বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, দুলোক ভুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলরাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর চির উন্নত মমশির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি অনিয়ম মুশৃঙ্খল, আমি তুলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর চির উন্নত মমশির, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্ভীর, আমি ছায়ানট, আমি হিন্দোল, চলো চঞ্চল ঠমকি চমকে পথ যেতে যেতে চকিতে চমকি ফিন্দি আদি তিন্দোল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি, শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর, বলবীর চির উন্নত মমশির। আলহামদুলিল্লাহ, আবেদ আলী ব্যাপারী বালিকা দাখিল মাদ্রাসা ও মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ ও দোয়া মাহফিলের প্রধান আকর্ষণ এ পর্যায়ে বাংলাদেশে ইসলামী সঙ্গীত ও কাব্যের জগতের পুরোধা পুরুষ ইসলামী সঙ্গীত কিংবদন্তি।
হ্যালো, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ বড় ভাই কাজী আতাউল্লাহ শাহ ভাইকে। আপনারা চান না অনুষ্ঠানটি সুন্দর হোক? চান তো? আমি 1 মিনিট সময় নিব সাউন্ডটা আমাদের মতো করে নেওয়ার জন্য। আমি মঞ্চে যারা রয়েছে অনেক বিজ্ঞ লোক, আলেম অথবা বুদ্ধিজীবীগণ, অনুরোধ করব অনুষ্ঠানটি সৌন্দর্যের জন্য মনিটরের সামনে যারা আছি আমরা সকলে পিছনে চলে যাব। আমি আবার বলছি, অনুষ্ঠানটি সৌন্দর্যের জন্য আমরা পিছনে জায়গা আছে। যদি আমরা মনিটরের সামনে থাকি হুজুরের সাউন্ডটা পাবে না, আপনারা যেই জিনিসটা চাচ্ছেন ওইটা কিন্তু হবে না। এই পাশটা অনুরোধ করবো আমি অনুষ্ঠানটি সৌন্দর্যের জন্য পিছনে যাই একটু কষ্ট করে। হ্যালো।